জয় শিবশম্ভু, জয় মাতারা। শ্রোতা বন্ধুরা, আজ 2 সেপ্টেম্বর 16ই ভাদ্র সোমবার। আজকের দিনে হয়তো অনেকেই পালন করছেন মা কৌশিকীর ব্রত। এই বছর অর্থাৎ 2024 সালে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হয়েছে গতকাল রবিবার অর্থাৎ 15ই ভাদ্র ভোর 5টা 7 মিনিট থেকে, যা থাকবে আগামীকাল মঙ্গলবার 17ই ভাদ্র সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। যারা কৌশিকী মায়ের ব্রত পালন করছেন তারা আজ সোমবার সন্ধ্যার পর যে কোনো সময় মায়ের উদ্দেশ্যে পূজা নিবেদন করতে পারবেন। তবে পূজা নিবেদন করার উত্তম সময় হল মধ্যরাত্রি। যারা কোনো কারণবশত মধ্যরাত্রে পূজা নিবেদন করতে অক্ষম তারা সন্ধ্যার পর যে কোনো সময় মাকে প্রণাম জানাতে পারেন। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে পূজা করতে হয় বা কৌশিকী অমাবস্যার যাবতীয় পালনীয় বিধি নিয়ে ইতিমধ্যেই একটি ভিডিও আমি পোস্ট করেছি। যদি আপনি চান তাহলে সেই ভিডিওটিও আপনি দেখে নিতে পারেন, যার লিঙ্ক এই ভিডিও শেষে আমি দিয়ে দেব। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি ব্যক্ত করব মা কৌশিকীর ব্রত কথা। আপনি হয়তো জানেন, তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যা রাতকেই বেছে নেন। তেমনই একটি হল এই কৌশিকী অমাবস্যা তিথি। কথিত আছে সাধক বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটিকে অন্য সব অমাবস্যা থেকে একটু পৃথকভাবে গণ্য করা হয়। শ্রোতা বন্ধুরা, এই অমাবস্যাকে জাগ্রত অমাবস্যাও বলা হয়ে থাকে। কথিত আছে এই অমাবস্যা ব্রত যদি কেউ রেখে থাকেন অথবা আজকের দিনে মা তারা তথা মা কালীর উদ্দেশ্যে যদি পূজা রেখে থাকেন তাহলে ব্রতকারীর জীবনের ও পরিবারের সার্বিক কল্যাণ সাধিত হয়। তার জীবন থেকে অন্ধকার যেমন কেটে যায়, তেমনি কল্প অন্তে নরক যন্ত্রণা থেকেও সে রেহাই পায়। এমনকি কোনো কারণবশত যদি আপনি ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে মা কালীর ছবি বা মূর্তির কাছে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, তাহলেও আপনি ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করতে সমর্থ হবেন। শুরু করছি ভাদ্র মাসের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা কৌশিকী অমাবস্যার ব্রত কথা। ওম নমঃ শিবায়, জয় শিবশম্ভু। মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী গ্রন্থানুসারে এই পুণ্যতিথিতে শুম্ভ নিশুম্ভকে বধ করার নিমিত্ত মহামায়া পার্বতীর দেহের কোশিকা বা কোষ থেকে দেবী কৌশিকীর আবির্ভাব ঘটেছিল। তাই এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামেও পরিচিত। ব্রহ্মার বলে বলিয়ান দুই অসুর ভাই ত্রিভুবনে নিজেদের কর্তৃত্ব বিস্তারে মত্ত হন। স্বর্গের অধিকার লাভের উদ্দেশ্যে তারা দেবলোক আক্রমণ করে বসেন এবং সেই আক্রমণের ফলে দেবতারা পরাজিত হন। অতঃপর দেবরাজ ইন্দ্র এবং বাকি দেবতারা মহেশ্বর ও মহামায়া শরণাপন্ন হয়ে স্তবগান করতে লাগলেন। তখন ভোলানাথ পার্বতীকে বললেন, হে কালী, তুমি জগৎকে রক্ষা করো।
এতদিন মহাদেব পার্বতীকে শুধুমাত্র আড়ালেই কালী বলে সম্বোধন করতেন। এবারে সকলের সম্মুখে কালী ডাক শুনে চূড়ান্ত অপমানিত বোধ করে দেবী অত্যন্ত ক্রোধিত হলেন। ফলস্বরূপ তিনি মানস সরোবরের ধারে কঠোর তপস্যায় লিপ্ত হলেন। দীর্ঘ তপস্যার পর মানস সরোবরের শীতল জলে তিনি অবগাহন করলেন এবং দেহের সকল কালিমা পরিত্যাগ করলেন। নিজের দেহকোষ থেকে উজ্জ্বল জ্যোতি বের করে এক পরমাসুন্দরী দেবী মূর্তিতে রূপান্তরিত হলেন তিনি, যার গাত্রবর্ণ তপ্ত কাঞ্চনের মতো স্বর্ণাভ এবং পার্বতীর পরিত্যাগ করা কালো কোশিকা থেকে এক ঘোরতর কৃষ্ণবর্ণা নারী মূর্তির জন্ম হল, যার নাম দেবী কৌশিকী। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী দুরাচারী শুম্ভ নিশুম্ভকে বধ করে দেবতাদের রক্ষা করেছিলেন। এইভাবেই অশুভ শক্তির পরাজয়ের মধ্যে দিয়ে শুভ শক্তির উন্মেষ ঘটেছিল। আসলে এই সমগ্র ঘটনাচক্রের নেপথ্যে ছিলেন বিধাতার বিরাট কৌশল। ব্রহ্মা বর দিয়েছিলেন যে শুম্ভ ও নিশুম্ভ অসুর ভ্রাতৃদ্বয়কে অযোনিজাত নারী ব্যতীত অন্য কেউ বধ করতে পারবেন না। কাজেই দেবী কৌশিকীর মতো কাউকে আবির্ভূতা হতেই হতো, কারণ পার্বতীরও জন্ম হয়েছিল হিমালয় ঘরণী মেনকার গর্ভে। সতী যখন দক্ষযজ্ঞের অগ্নিতে আত্মাহুতি দিয়েছিলেন, তার পরের জন্মে তিনি শ্যামবর্ণা পার্বতী রূপে জন্মগ্রহণ করেন। ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে স্মার্তমতে ভবিষ্য পুরাণোক্ত আলোক অমাবস্যা ব্রত পালনের রীতি আছে। এই কারণে ভাদ্র অমাবস্যাকে আলোক অমাবস্যাও বলা হয়ে থাকে। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে এই ব্রত উপলক্ষে বিষ্ণু ও লক্ষ্মীর পূজা করা হয়ে থাকে। একবার দেবর্ষি নারদ পরিভ্রমণ করতে করতে যমালয়ে এসে উপস্থিত হলেন, কিন্তু সেখানকার নিকষ কালো অন্ধকারে ভীত বিহ্বল হয়ে একসময় দিশেহারা বোধ করতে লাগলেন। তিনি যমলোকের দুয়ারে টকবক করে ফুটতে থাকা অস্থি, কেশ, পচাগলা মাংসপিণ্ড বাহিনী বৈতরণী নদী এবং সেখানে উপস্থিত প্রেতদের ওপর যমকিঙ্করদের নারকীয় উৎপীড়নের ভয়ঙ্কর দৃশ্য পরিদর্শন করে অত্যন্ত শিউরে উঠলেন। এই মহাঘোর অন্ধকার ও নরক যন্ত্রণা থেকে মুক্তির উপায় জানার অভিপ্রায় নিয়ে তিনি গমন করলেন ব্রহ্মার সকাশে। নারদমুনি ব্রহ্মাকে জিজ্ঞাসা করলেন, হে প্রজাপতি, যমদ্বারে কেন অন্ধকারের ঘনঘটা? কি উপায়ে এই প্রেতগণ এই ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে মুক্তির আলো দেখতে পারে? তখন ব্রহ্মা প্রত্যুত্তরে বললেন, একমাত্র আলোক অমাবস্যা ব্রত পালনই মনুষ্যগণকে এই চরম যাতনা থেকে অব্যাহতি দিতে পারে। এই মহাফলদায়ী ব্রত করলে সপ্ত জন্মার্জিত কর্মফল লাঘব হয় এবং মৃত্যুর পর প্রেত যমলোকের দমবন্ধ করা অন্ধকার ও নরক যন্ত্রণা প্রাপ্ত না হয়ে প্রকৃতরূপে ইষ্ট শ্রীহরির চরণে আশ্রয় লাভ করতে পারে। যিনি এই ব্রত পালন করেন শুধু তিনি নন, তার স্বামী, সন্তান, শ্বশুরকুল, পিতৃকুল, আত্মীয়বর্গ, এমনকি ভৃত্যগণও যমলোকের অন্ধকার ভোগ করা থেকে রেহাই পায়।
আলোক অমাবস্যা ব্রত ভাদ্র মাসের অমাবস্যা শুভক্ষণে শুরু করে একটানা 6 বছর পালন করতে হয়। ব্রত পালনের জন্য ব্রতীকে প্রতি বছর লক্ষ্মীনারায়ণ পূজার পাশাপাশি 2টি ঘিয়ের প্রদীপ এবং 4টি তিলের তেলের প্রদীপ জ্বালাতে হয় এবং 2 বছর হব্বিষান্ন ও 1 বছর ফলাহার করে থাকতে হয়। ব্রতের শেষে বিপ্র ও ব্রাহ্মণদের ভোজন করাতে হয় এবং যথাযথ ভোজ্য ও দক্ষিণা প্রদান করতে হয়। ভাদ্র মাসের অমাবস্যার এই তিথিটিকে তারানিশি বলেও অভিহিত করা হয়। 10 মহাবিদ্যার দ্বিতীয়া দেবী মা তারা শুধুমাত্র হিন্দুদেরই দেবী নন, তিনি বৌদ্ধ ধর্মাবলম্বীদেরও উপাস্য। কথিত আছে 1274 বঙ্গাব্দে এই তিথিতে তারা মায়ের একনিষ্ঠ সাধক বামাখ্যাপা তারাপীঠের মহাশ্মশানে শ্বেত শিমুল গাছের তলায় ইষ্ট উগ্র তারার সাধনা করেন এবং মায়ের দর্শন পেয়ে সিদ্ধি লাভ করেন। সেই ঘোর অমানিসায় বামার ভাস্বর জ্যোতিতে প্রজ্বলিত হয়ে শ্বেত শিমুল বৃক্ষ, যা ক্রমশ শুকিয়ে গিয়েছিল, একসময় দাউ দাউ করে জ্বলে ওঠে। সাপের মতো কুণ্ডলি পাকানো ধোঁয়া এবং আগুনের লেলিহান শিখায় উদ্ভাসিত জ্যোতির সমন্বিত রূপ সমগ্র মহাশ্মশানকে এক মহাজাগতিক শোভায় আচ্ছন্ন করল। পার্শ্ববর্তী চণ্ডীপুর, করকরিয়া, কবিচন্দ্রপুর, জয়সিংহপুরের গ্রামবাসীরা পরের দিন মহাশ্মশানে এসে দেখল যে বামাখ্যাপা জয় তারা, জয় বড়মা প্রভৃতি ধ্বনি দিয়ে আত্মহারা হয়ে কেবলই নৃত্য করছে। আজ এই তিথিতে তারামায়ের পূজার অন্যতম পবিত্র তিথি। যারা মন্দিরে বা বাড়িতে তারামায়ের মূর্তি বা ছবি বা পদযুগল রেখে পূজা করবেন, তারা অবশ্যই পূজা করার সময় 108 বার তারামায়ের নাম মনে মনে জপ করবেন। তারপর প্রণাম জানানোর পর নিজের মনস্কামনা মায়ের কাছে ব্যক্ত করবেন। ভক্তিভরে এই দিন মাকে পূজা করলে করুণাময়ী বিপত্তারিণী মা আপনার সকল মনের ইচ্ছা পূরণ করবেন। এই দিন মায়ের আরতি বা পুজো করার সময় অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এছাড়াও এই দিন মায়ের পূজায় অবশ্যই দিন শ্বেতপদ্ম। এছাড়াও পূজা করার সময় অবশ্যই কুশের আসনে বসে মায়ের পূজা করবেন। এছাড়াও আজকের দিনে মাকে অবশ্যই একটি রক্তজবা ফুলের মালা অবশ্যই নিবেদন করবেন। শ্রোতা বন্ধুরা, আশা করি মা কৌশিকীর এই ব্রত কথা শ্রবণ করে আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম কল্যাণময়ী জগজ্জননী মা আপনার মঙ্গল করবেন।